তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট ছিল যে দিদি লাইভ ক্লাস নিয়ে আসো। Yourstudy এতদিন লাইভ ক্লাস কেন নিয়ে আসছে না, লাইভ ক্লাস চাই, লাইভ ক্লাস চাই, লাইভ ক্লাস চাই। তো তোমাদের রিকোয়েস্টেই আমরা মার্চ মাসের এক তারিখ থেকে লাইভ ক্লাস নিয়ে আসছি, যেখানে ফেস টু ফেস তোমাদের সমস্যা, তোমাদের যা যা প্রশ্ন আছে সেগুলো আমরা সমস্ত কিছু সলভ করতে পারবো এবং এভাবে পড়াবো। আমাদের ম্যাথ, রিজনিং, জিকের দশটা সাবজেক্ট, এর সাথে সাথে ইংরাজি এভাবে পড়াবো। যাদের বেসিক দুর্বল, বেসিক থেকে অ্যাডভান্স অবধি পড়াবো। আর এভাবে পড়াবো, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলছি, এত সহজভাবে পড়াবো, ভুলে দেখিও, ঠিক আছে? আর যে কোনো পরীক্ষা, রেল বলো, এসএসসি বলো, এক একটা প্রশ্ন যেই লেভেল থেকে আসে সমস্ত লেভেল একদম খুব সুন্দরভাবে গুছিয়ে তোমাদের সামনে উপস্থাপিত করব। আশা করছি কারোর কোনো রকম সমস্যা থাকবে না। আর এই কোর্সে যারা যারা যেভাবে আমরা পড়াবো সেভাবে যদি শেষ করতে পারো না, যে কোনো এক্সাম ক্র্যাক করার জন্য তোমরা কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। তো এই কোর্সের জন্য তোমরা যারা যারা যুক্ত হতে চাও, your study app download করো এবং এর সাথে সাথে কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবে। এর সাথে সাথে প্লে স্টোর থেকেও অ্যাপ ডাউনলোড করতে পারবে, সেখানে গিয়ে বিস্তারিত বিষয়টা দেখে নাও। এছাড়া স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেখানে কল করো, কল করলে লাইভ ক্লাস সম্বন্ধে ডিটেলসের বিষয়ে তোমরা জেনে যাবে। এবং আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করতে চলেছি হচ্ছে নদী থেকে, পশ্চিমবঙ্গের নদী থেকে পঁচিশটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পঁচিশটা প্রশ্ন, যে প্রশ্নগুলো বারবার west bengal এক্সামে বা west bengal এ যে সমস্ত পরীক্ষা হয় সেখানে ঘুরিয়ে ফিরিয়ে দেয়। এবং তোমাদের রিকোয়েস্টেই west bengal এর রিভার এবং ভারতের নদী খুব সুন্দরভাবে ছকের আকারে এমনভাবে বুঝিয়ে দিয়েছি না, কেউ যদি একবার ওই ভিডিওগুলো দেখে কোনো প্রশ্ন তোর বাইরে থাকবেই না। এবং এতটুকু গ্যারেন্টি দিয়ে বলছি যে ওটা করলে আর কিছু করার প্রয়োজন হবে না। অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিও এবং এই প্রশ্নগুলোর উত্তর করার জন্য রেডি হয়ে যাও। এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। চলো শুরু করছি আমরা প্রশ্ন। চলো প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন, দামোদর নদীর উৎস নিচের কোনটি? পাঞ্চেত পাহাড়, জেরেন্ডা পতন, রাজমহল পাহাড় না রাজরাপা পতন, কোনটা? দেখো west bengal পিলি দু হাজার চারে কিন্তু প্রশ্নটা এসেছিল। উত্তর কি হবে যারা জানো আমাকে একটু কাইন্ডলি উত্তরটা করে জানাও যে উত্তরটা কি হবে। দেখো উত্তরটা হবে হচ্ছে রাজমহল পাহাড় থেকে এই দামোদর নদীর কি হচ্ছে উৎপত্তি। দামোদর নদী কিন্তু ঝাড়খণ্ড তথা পুরুলিয়ার একটা সীমানা বা একটা বাউন্ডারি হিসাবে কাজ করছে। এছাড়া আমরা পাঞ্চেত বাঁধ দেখেছি এই দামোদর নদীর উপর। আমরা যদি দক্ষিণ ভারতের সব থেকে বড় নদী বলি তাহলে দামোদরকে বলা খুব একটা ভুল হবে না, কারণ একেই দক্ষিণ ভারতের সব থেকে বড় নদী বলে। এর সাথে সাথে মানে আরো অনেক কিছু রয়েছে।
এর যে একটা উপনদী রয়েছে বরাকর, এই বরাকর নদীর উপর আমরা দেখেছি মাইথন যে ড্যাম, সেই ড্যামও কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে আমরা কিন্তু ভারতের দুঃখ হিসেবে কাকে চিনি জানো? এই দামোদর নদীকে। যখন প্লাবিত হয় না, মানে পুরো কাঁদিয়ে দেয়, ভারতের দুঃখ তথা পশ্চিমবঙ্গের দুঃখও বলা হয়, ভারতের দুঃখ বলা হয় না, পশ্চিমবঙ্গেরই দুঃখ বলা হয় কাকে না দামোদর নদীকে। আচ্ছা, আশা করি বোঝাতে পারলাম বা বুঝতে পেরেছো। পরের প্রশ্ন বলবে উত্তর কি হবে? বরাকরের প্রধান উপনদীর নাম কি? বা বরাকর প্রধান উপনদীটা কার? একটু আগেই বললাম, উত্তর করে জানাও। ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার সাতে প্রশ্ন এসেছিল, কি হবে উত্তর? উত্তর হবে হচ্ছে দামোদরের প্রধান নদী বরাকর, যার মধ্যে আমরা মাইথন ড্যাম কিন্তু দেখতে পারি বা দেখতে পাই। ঠিক আছে, দাঁড়াও আর একটা কথা বলি, শুধু মাইথন না, তিলাইয়া বাঁধও কিন্তু আমরা এই বরাকা নদীর উপর কিন্তু দেখতে পাই। চলো পরের প্রশ্ন, বাংলার দুঃখ নামে পরিচিতি কে? বাংলার দুঃখ কাকে বলা হয়? ব্রহ্মপুত্রকে, ভাগীরথীকে, হুগলিকে, দামোদরকে? দেখো আরআরবি এনটিপিসিতে আসা একটি প্রশ্ন, রেলের এক্সামে এসেছে, বাংলার দুঃখ কাকে বলা হয়? একটু আগেই বলেছি, উত্তর কমেন্ট সেকশনে জানাও উত্তর কি হবে। উত্তর হবে আর কাউকে না, এই দামোদর নদীকেই কিন্তু কি বলা হচ্ছে? বাংলার দুঃখ বলা হচ্ছে। এই দামোদর নদীর বরাকর ছাড়াও কিন্তু ব্রহ্মপুত্রের উপনদী আরো রয়েছে, যেমন আমরা যদি বলি বোকারো, এছাড়া আমরা যদি বলি কেনারও কিন্তু দামোদর নদীর উপনদী। আশা করি বোঝাতে পারলাম। চলো পরের প্রশ্ন চলে আসবো, গঙ্গার মোহনার কাছে যে দ্বীপটি ক্রমশ উদ্ভূত হচ্ছে তার নাম কি? উত্তর জানাও, সাগরদ্বীপ, গোসাবা, পূর্বাশা না লোথিন? দেখো ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার তিনে আসা প্রশ্ন, উত্তর সঠিক উত্তর হবে হচ্ছে পূর্বাশা। এই দ্বীপটি কোথায় আছে না, এই দ্বীপটি আমরা দেখতে পারবো গঙ্গা নদী এবং ব্রহ্মপুত্র নদী যে জায়গাটায় এসে মিলিত হচ্ছে, যদি একটু আঁকার মাধ্যমে তোমাদেরকে দেখাই খুব ভালো করে বুঝতে পারবে, আমি আমার ক্লাসগুলোতেও বুঝিয়েছি। এই যে গঙ্গা নদী আর এই যে ব্রহ্মপুত্র নদী, দুটো নদী না ভরে ভরে ময়লা নিয়ে আসছে, নিয়ে এসে এই যে মোহনা যেখানে মিলিত হচ্ছে সেখানে একটা দ্বীপ তৈরি করেছে যার নাম হচ্ছে পূর্বাশা। আশা করি বোঝাতে পারলাম। চলো পরের প্রশ্ন, নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গা নদী ড্যাশ হিসাবে নামকরণ করা হয়। আচ্ছা, এখানে একটা জিনিস বোঝানোর আছে, আমি একটু বুঝিয়ে দিই তোমাদেরকে। যখন গঙ্গা প্রবাহিত হচ্ছে, যখন পশ্চিমবঙ্গে ঢুকলো গঙ্গা, পশ্চিমবঙ্গের একটা জায়গা আছে যার নাম আমি বলবো না, তোমরা কমেন্ট সেকশনে বলবে, কারা জানো একটু আমাকে জানিও তো, ঠিক আছে। পশ্চিমবঙ্গে যখন ঢুকছে দুটো ভাগে না খুব সুন্দরভাবে কি হচ্ছে, দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাই, ঠিক আছে। এবার যখন দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা তো গিয়ে পদ্মা, পদ্মা নামকরণ করছে। পশ্চিমবঙ্গে যখন ঢুকছে, ধরো এটা পশ্চিমবঙ্গে ঢুকেছে, পশ্চিমবঙ্গে ঢুকে আমরা দেখতে পারবো একটা জায়গা রয়েছে যার নাম আমরা যদি বলি মুর্শিদাবাদের ধুলিয়ান, ঠিক আছে, মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে মায়াপুর অবধি, মায়াপুরের নাম প্রত্যেকেই শুনেছো। তো মুর্শিদাবাদ থেকে ধরো এই জায়গাটা মুর্শিদাবাদের ধুলিয়ান, ঠিক আছে, এখান থেকে ধরো এত দূর মায়াপুর, ঠিক আছে, এই একটা নামকরণ নিয়ে নিচ্ছে গঙ্গা। আবার এই যে মায়াপুর থেকে পুরো যে বঙ্গোপসাগরে এসে মিশেছে তার একটা নামকরণ করে নিচ্ছে, ঠিক আছে। তো এই যে এই জায়গা ধুলিয়ান থেকে, এই ধুলিয়ান থেকে মায়াপুর অব্দি কি নাম নিচ্ছে না, নাম নিচ্ছে হচ্ছে ভাগীরথী। গঙ্গার কি নাম না ভাগীরথী। আর আমরা কি দেখছি? আমরা দেখছি যে এই মায়াপুর থেকে যতক্ষণ না বঙ্গোপসাগরে মিশছে তার নাম কি রাখছে? তার নাম রাখছে হুগলি। তাহলে গঙ্গার দুটো শাখা পশ্চিমবঙ্গে ভাগ হচ্ছে, একটা ভাগীরথী একটা হুগলি। ভাগীরথী কোথা থেকে কতটা বলে দিলাম, হুগলি কোথা থেকে কতটা বলে দিলাম। তাহলে প্রশ্ন কি চেয়েছে? বলেছে আমাদের নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত, নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর অবধি কি নামে ডাকা হচ্ছে? তাহলে হুগলি নামে ডাকা হচ্ছে কাকে? না আমাদের গঙ্গাকে। বোঝাতে পারলাম? পরের প্রশ্ন চলে আসছি। উত্তরবঙ্গ সমভূমির পূর্ব দিকের, আচ্ছা উত্তরবঙ্গ সমভূমির পূর্ব দিকের নদী কোনটি? তোরসা, মেছি, রায়ডাক না পাগলা? ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার তিনে এসেছে। মনে রাখবে আমাদের পশ্চিমবঙ্গের যদি উত্তর বাহিনী নদীগুলো বলি তাহলে সেখানে আমরা কাকে পাবো? তোরসাকে পাবো, ঠিক আছে, আমরা তিস্তাকে পাবো, ঠিক আছে, আমরা রায়ডাককে পাবো, আমরা সংকোশকে পাবো, আমরা কালজানিকে পাবো। এই নদীগুলো হচ্ছে কি না পূর্ব বাহিনী নদী, পূর্ব দিকের নদী। দেখো রায়ডাক কিন্তু পূর্ব বাহিনী নদী, তাহলে উত্তর কি হবে? পূর্ব বাহিনী নদী হচ্ছে রায়ডাক, একদম পূর্ব দিকের নদী সংকোশ আর রায়ডাক। তো সব থেকে উত্তর যেটা ভিজিবল হচ্ছে সেটা হচ্ছে রায়ডাক, একদম পূর্ব দিকে, ঠিক আছে। আমি খুব সুন্দরভাবে পশ্চিমবঙ্গের নদীতে বুঝিয়ে দিয়েছি, আশা করছি সেই ভিডিওটা এই ভিডিওর পর দেখে নিলে আরো ক্লিয়ার হয়ে যাবে। দামোদর নদী থেকে উঠেছে ড্যাশ, কোনটা? বা দামোদর নদী কোথা থেকে উঠেছে? রাজমহল মালভূমি, ছোটনাগপুর মালভূমি, হিমালয়, পূর্বঘাট। মনে রাখবে এই ছোটনাগপুর মালভূমি থেকেই কিন্তু দামোদর নদী সৃষ্টি হয়েছে বা দামোদর নদী উঠেছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহিত নদীগুলি হলো, পশ্চিমবঙ্গের উত্তর দিকে যে নদীগুলো বইছে বা উত্তরে প্রবাহিত নদী কোনটি? দেখো গঙ্গা ব্রহ্মপুত্র, কোনোদিনও গঙ্গা ব্রহ্মপুত্র উত্তর দিকে বয়ই না, উত্তর তো উপরের দিকে। তিস্তা গঙ্গা না, দামোদর গঙ্গা না, শুধুমাত্র তিস্তা, জলঢাক এবং রায়ডাক এগুলো একটু উত্তর দিকের নদী, মানে উত্তর দিক থেকে বয়, তো সেই জন্য উত্তর হয়ে যাবে এটা। পরের প্রশ্ন, আচ্ছা এটা কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার পনেরোতে আসা প্রশ্ন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কি, মানে সব থেকে বেশি বয়? তো মনে রাখবে দামোদর নদী কিন্তু সব থেকে বেশি বইছে। আর এই যে সুবর্ণরেখা নদী দেখছো, এই সুবর্ণরেখা নদীর উপর কিন্তু কর্কট ক্রান্তি রেখা দুবার গেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মনে রাখার মতো। পরের প্রশ্ন, আচ্ছা তোমরা যদি এই যে টপিকগুলো বোঝাচ্ছি, এই যে কোন নদীতে কোন নদীর উপর কি রয়েছে, কোন ড্যাম রয়েছে, ঠিক আছে, কোটায় কোন কোন জায়গাকে ঘিরে অভয়ারণ্য রয়েছে, জাতীয় উদ্যান রয়েছে, এর সাথে সাথে কি কি ড্যাম রয়েছে। এই যে বললাম সুবর্ণরেখা নদীর উপর দিয়ে আমরা দেখলাম দুবার কর্কটক্রান্তি রেখা গেছে। যদি এই কনসেপ্টগুলো না একটু ভালো করে বুঝতে হয়, একটু বেসিকটা জানতে হয়, যার জন্য না আমার মনে হয় একজন অভিজ্ঞ শিক্ষকের প্রয়োজন হয়। তো তোমরা যদি অভিজ্ঞ শিক্ষকের থেকে পড়তে যাও, সেটা যে কোনো কোর্সের জন্যই বলো, তুমি যদি রাজ্য সরকারের এক্সামের প্রিপারেশন নাও, পুলিশ বলো, সামনে রেল আসছে রেলের জন্য বলো, ফুড এসআই বলো, তারপরে এছাড়াও আমরা পিএসসি ক্লার্কশিপ দেখবো, এগুলো জন্য যদি প্রিপারেশন নিতে চাও তাহলে yourstudy অ্যাপটা ডাউনলোড করে নাও, যার লিঙ্ক আমি কমেন্ট সেকশানে পিন করে দেবো, অথবা ইওর তুমি প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারবে। সেখানে আমাদের বিভিন্ন কোর্স দেখবে, এখন থেকে লাইভ ক্লাস শুরু হবে মার্চের এক তারিখ থেকে, তো সেখানে আগে দেখো আমাদের ক্লাসগুলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কোর্সে যুক্ত হতে পারো। আর এর সাথে সাথে তো রেকর্ডিং ক্লাসও থাকবে, আর যারা প্রথমে যুক্ত হবে তাদের জন্য তো অনেক সুন্দর অফার রয়েছে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারটা কল করো, কল করে বিস্তারিত বিষয়টা কিন্তু জেনে নাও। চলো পরের প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিমের অংশটা কি নামে পরিচিত? মনে রাখবে তিস্তা নদীর পশ্চিম অংশটা তরাই নামে পরিচিত এবং পূর্বের অংশটা ডুয়ার্স নামে কিন্তু পরিচিত, প্রত্যেকেই জানো, ঠিক আছে। আচ্ছা পরের প্রশ্ন দেখো, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? তো আমরা প্রত্যেকে জানি যে তিস্তা নদী শহরটি কিন্তু জলপাইগুড়িতে অবস্থান করছে। তো তিস্তা এবং করাল নদী, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। এটা কোন এক্সামে এসেছে একটু দেখে নি, ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার নয় এসেছে। পরের প্রশ্ন দেখো কি বলতে চেয়েছে, কসাই এবং কেলেঘাই নদী থেকে মিলিত হয়ে কোন নদী উৎপন্ন হচ্ছে? তো মনে রাখবে এটা কসাই না, এটা কংসাবতী এবং কেলেঘাই নদী থেকে উৎপন্ন কি হচ্ছে, এই আমাদের হলদি নদী। কি মনে রাখবে, কসাই এবং কেলেঘাই যে জায়গায় মিলিত হচ্ছে সেই জায়গাটা আমরা নামকরণ কি করছি না হলদি নদী। এটাও দেখো ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার বাইশে কিন্তু প্রশ্নটা এসেছে, ঠিক আছে, তো মনে রাখবে। আর কংসাবতী এই নদীটা কোথায়, কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে আমি কিন্তু ডিটেলস ক্লাসে করিয়েছি, যারা দেখোনি তাদেরকে বলবো অবশ্যই দেখে নিতে, প্রচুর প্রশ্ন আসে এই জায়গা থেকে। কুমারী নদী কোন নদীর উপনদী? মনে রাখবে কংসাবতীর কিন্তু একটা উপনদী হচ্ছে কি কুমারী। ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার বাইশেই কিন্তু প্রশ্নটা দিয়েছে। মহানদীর উপনদী জানতে চাইবে, দামোদরের উপনদী জানতে চাইবে, অজয়ের উপনদী জানতে চাইবে, সুতরাং এগুলোকে কিন্তু পড়তে হবে এবং মুখস্থ রাখতে হবে। পরের প্রশ্ন, মুকুটমণিপুর বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? অপশান দিয়েছে সুবর্ণরেখা, অপশান দিয়েছে বরাকর, অপশান দিয়েছে দ্বারকেশ্বর, অপশান দিয়েছে হচ্ছে কংসাবতী। তো মনে রাখবে মুকুটমণিপুর বাঁধটি কিন্তু সুবর্ণরেখা নদীর উপর অবস্থান করছে। ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার একুশে আসা প্রশ্ন। তবে সুবর্ণরেখা নদী না পশ্চিমবঙ্গের মনে হয় মাত্র একাত্তর কিলোমিটার বা তিয়াত্তর কিলোমিটার অংশ থেকে গেছে, আর বাদবাকিটা কিন্তু অন্য রাজ্যের উপর দিয়ে চলে গেছে, একটু মাথায় রাখবে। আচ্ছা পরের প্রশ্ন দেখো, পুনর্ভবা এবং আত্রাই কোন নদীর একটি শাখা? ঠিক আছে, তো মনে রাখবে যে পুনর্ভবা আর হচ্ছে আত্রাই নদী এটা কিন্তু তোরসা না, তিস্তা নদীর কিন্তু একটি শাখা আমরা বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, এই আত্রাই নদীর পাশেই কিন্তু আমাদের খুব পরিচিত, ঠিক আছে, একটা জায়গা যাকে আমরা বলি যে হচ্ছে বালুরঘাট, সেটা কিন্তু এই আত্রাই নদীর পাড়েই কিন্তু গড়ে উঠেছে, বা শহরটা আত্রাই নদীর পাড়েই। দেখো ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার একুশে এসেছে, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন দেয়। চলো এর পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন নদী পশ্চিমবঙ্গ এবং আসামকে বিভক্ত করছে? তো তোমাদের যখন আমি একটা জিনিস বলেছিলাম যে পশ্চিমবঙ্গের উত্তর বা পূর্ব বাহিনী যে নদীগুলো, তার মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম যে সংকোশ নদী ছিল, ঠিক আছে, সংকোশ নদী নদী ছিল, কালজানি নদী ছিল, রায়ডাক নদী ছিল, ঠিক আছে, তোরসা ছিল, তিস্তা ছিল, ঠিক আছে, জলঢাক ছিল। কিন্তু সব থেকে যেটা পূর্ব বাহিনী নদী তার মধ্যে কি ছিল? সংকোশ। এবং সেই সংকোশ নদীকে আমরা দেখেছি আসাম এবং পশ্চিমবঙ্গের একদম বর্ডার হিসেবে কাজ করছে এই নদীটা। সুতরাং উত্তর কি হবে? সংকোশ। দেখো ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার একুশে কিন্তু প্রশ্নটা এসেছে। পরের প্রশ্ন, তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপর গড়ে উঠেছে? ঠিক আছে, দামোদর, শিলাবতী, কংসাবতী না ময়ূরাক্ষী? মনে রাখবে এই ময়ূরাক্ষী নদীর উপর কিন্তু এই তিলপাড়া ব্যারেজ কিন্তু গড়ে উঠেছে। দেখো ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার কুড়িতে কিন্তু প্রশ্নটা এসেছে। পরের প্রশ্ন যদি চলে যাই, কানাডা বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? দামোদর, বৈতরণী, কানসাই, ময়ূরাক্ষী। জানলে উত্তর কমেন্ট সেকশনে কমেন্ট করো কি হবে উত্তর। দু হাজার চারে প্রশ্ন দিয়েছে ডাব্লিউবিসিএস এর, মনে রাখবে এটা কিন্তু ময়ূরাক্ষী নদীর উপর রয়েছে এবং কানাডা বাঁধকে না ম্যাসেঞ্জার বাঁধ হিসেবেও আমরা জানি বা চিনে থাকি, মনে রাখবে ম্যাসেঞ্জার বাঁধও দিতে পারে। পরের প্রশ্ন চলে যাই, নিচের কোন নদীটি সিকিম সিকিমে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে গিয়ে পড়েছে? কোন নদী জানতে চেয়েছে? দেখো আরআরবি এনটিপিসিতে আসা একটি প্রশ্ন, ভালো করে দেখো প্রশ্নটা, সিকিম থেকে বেরোচ্ছে পশ্চিমবঙ্গে পড়ছে, উত্তর হবে হচ্ছে তিস্তা। সিকিম তো উপরের দিকে, উত্তরবাহিনী নদী, এটা উত্তর কি হবে আমাদের? তিস্তা হবে। চলো পরের প্রশ্ন, মেচি কোন নদীর উপনদী? ঠিক আছে, তো মেচি আরআরবি এনটিপিসিতে আসা প্রশ্ন দিয়েছে। দেখো তো মনে রাখবে এই মহানন্দার একটা উপনদী কি না মেচি। পরের প্রশ্ন চলে আসি, নিচের কোন নদীটি ডায়মন্ড হারবার নামে পরিচিত? দেখো এসএসসি এমটিএস এ আসা একটি প্রশ্ন, ঠিক আছে, তো অপশনে দিয়েছে পোর্ট ব্লেয়ার, কোচি, কলকাতা না ম্যাঙ্গালোর। উত্তর প্রত্যেকে হয়তো জানো, নাম অনেকে শুনেছো ডায়মন্ড হারবার, এটা কিন্তু কোথায় না কলকাতায় রয়েছে, ঠিক আছে। তো কলকাতায় একে এই বন্দরটিকে ডায়মন্ড হারবার বলা হয়, বলে ডাকা হয়। পরের প্রশ্ন দেখো, সুন্দরবনের ডেল্টা নদী দ্বারা সৃষ্ট ড্যাশ, এসএসসি এমটিএস এ দিয়েছে। সুন্দরবনের ডেল্টা কার জন্য তৈরি হয়েছে? ওই একটা একটু আগে এঁকে দেখালাম না, গঙ্গা এবং ব্রহ্মপুত্র বারবার এখান থেকে কাদা বালি সব নিয়ে নিয়ে এসে যে ডেল্টা বা যে স্তর জমা করেছে, যে ময়লা স্তর জমা করেছে, তাকে আমরা কি বলছি? তাকে আমরা ডেল্টা বলছি, যেখান থেকে সুন্দরবনের সৃষ্টি। উত্তর কোথায়? গঙ্গা ব্রহ্মপুত্র হয়ে যাবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ময়ূরাক্ষী, দামোদর, কংসাবতী, রূপনারায়ণ কোন নদীর উপনদী? এসএসসি সিএইচএসএল দু হাজার একুশে আসা প্রশ্ন। কার উপনদী জানতে চেয়েছে? গোদাবরী, যমুনা, ব্রহ্মপুত্র না হুগলি? মনে রাখবে হুগলিতে এসে সব মিশেছে, ময়ূরাক্ষী, দামোদর, কংসাবতী সমস্ত কিছু, ঠিক আছে। ভাগীরথীতে মেলেনি, সব এসে কিন্তু হুগলিতে মিলেছে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, দামোদর নদীকে বাংলার দুঃখ বলার কারণ কি? দেখো কত এক্সামে দিয়েছে, এসএসসি সিপিও সাব ইন্সপেক্টর দু হাজার তিন দিয়েছে, এসএসসি কম্বাইন্ড কম্বিনেশন বাবা অনেকগুলো এক্সামে দিয়েছে, যাই হোক পড়তেও চাই না, অনেক এক্সামে দিয়েছে। তো প্রায় প্লাবিত হয়ে যায় এবং খুব সর্বনাশ ঘটায় পশ্চিমবঙ্গের, তো এই কারণেই বাংলার দুঃখ হিসাবে তাকে কিন্তু ডাকা হয়। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, ফারাক্কা প্রকল্পের লক্ষ্য মূলত কি? ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার তিনে আসা প্রশ্ন, কি হবে উত্তর? হ্যাঁ, ফারাক্কা প্রকল্পের মেন উদ্দেশ্য কি? তো কলকাতা বন্দরকে সংরক্ষণ করা, এটাই হচ্ছে এর মেন উদ্দেশ্য, ঠিক আছে। তো এই ছিল পশ্চিমবঙ্গের নদী থেকে টোটাল পঁচিশটা প্রশ্ন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের নদীর ভিডিওটা অবশ্যই এই ভিডিওটা শেষ করার পর দেখে নিও, কতগুলো স্কোর করতে পারলে পঁচিশের মধ্যে সেটা জানাবে, কারণ পশ্চিমবঙ্গের এক্সাম দিচ্ছ, পশ্চিমবঙ্গের নদী সংক্রান্ত প্রশ্ন জানবে না সেটা তো হয় না। খুব ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করবে, কারণ এখান থেকে ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন দেয়। আশা করছি ভারতের নদী, পশ্চিমবঙ্গের নদীর ভিডিও দেখে নিও, তাহলে আরও সমস্ত যা যা ডাউট আছে সব ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে মোটিভেট করতে পারো, তোমার মূল্যবান মন্তব্যগুলো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আজকের ক্লাস এখানেই, পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।